হ্যালো ভিউয়ারস, আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজ আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট ও c program দেখব। তা আমি প্রথম অ্যালগরিদমটা লিখি। অ্যালগরিদম ধাপ 1 শুরু করি। আমরা জানি যে কোনো কিছুই প্রথম শুরু করতে হয়, তাই না? শুরু করি। ধাপ 2, ম্যাথে আমরা জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য এবং গুণ প্রস্থ, দৈর্ঘ্য ইনপুট লাগবে এবং প্রস্থের ইনপুট লাগবে, ঠিক আছে? এই দুইটা ইনপুট আমাদের ইউজারের নিকট থেকে নিতে হবে, তাই না? সুতরাং ইনপুট হিসাবে দৈর্ঘ্য, লেন্থ, দৈর্ঘ্য ইনপুট হিসাবে লেন্থ ও ওয়াইড চলকের, আমি দুইটা চলক নাম লেন্থ এবং ওয়াইড নামে, চলকের মান গ্রহণ করি। ধাপ 3, ইনপুট হিসেবে লেন্থ ও ওয়াইড চলকের মান গ্রহণ করি। এখন চলকের মান গ্রহণ করার পর আমাকে এই চলকের মান গুণ করতে হবে, তাই না? তাহলে লেন্থ ও ওয়াইড চলকের মান, লেন্থ ও ওয়াইড চলকের মান গুণ করে ক্ষেত্রফল নির্ণয় করি, ক্ষেত্রফল নির্ণয় করি এবং গুণফল এরিয়া নামক চলকে, এরিয়া চলকে রাখি। আচ্ছা, এবং ক্ষেত্রফল অন্য একটি চলকে রাখতে হবে, যে চলকের নাম দেব এরিয়া, মানে এরিয়া ক্ষেত্রফলে রাখি এবং ক্ষেত্রফল নির্ণয় করি এবং ক্ষেত্রফল এরিয়া, এখানে ক্ষেত্রফল না দিয়ে আমি যদি দিই ক্ষেত্রফল নির্ণয় করি এবং গুণফল, ঠিক আছে, গুণফল এরিয়া চলকে রাখি। ধাপ 4, ফলাফল হিসেবে এরিয়া চলককে প্রদর্শন করি, নাকি এরিয়া চলকের মান প্রদর্শন করি। ফলাফল হিসেবে এরিয়া চলকের মান প্রদর্শন করি। ফলাফল হিসেবে এরিয়া চলকের মান প্রদর্শন করি। তারপরে ধাপ 5, ধাপ 5 শেষ করি, হ্যাঁ শেষ করি। এটা গেল আমাদের অ্যালগোরিদম, ঠিক আছে। এখন অ্যালগোরিদম বাংলা অথবা ইংরেজি উভয় লেখা যায়, ঠিক আছে। বাংলায় লিখলে অ্যালগোরিদমটা একটু বড় হয়, ইংলিশে লিখলে ছোট হয়। তো এই অ্যালগোরিদমটাই এই ঠিক এটাই আমি এখন যদি ইংলিশে লিখি তো অনেক ছোট হবে। যেরকম আমি লিখে দেখাইতেছি তোমাদের, ঠিক আছে। স্টেপ 1, ঠিক আছে, স্টেপ 1 স্টার্ট, শুরু করি মানে স্টার্ট, ঠিক আছে, শুরু করি স্টার্ট। স্টেপ 2 ইনপুট হিসেবে লেন্থ ও ওয়াইড চলকের মান গ্রহণ করি। এটা ইংলিশে লিখতে হলে কি লিখতে হবে? লিখতে হবে input length width. Length মানে দৈর্ঘ্য, ওয়াইড প্রস্থ, মানে দৈর্ঘ্য প্রস্থ ইনপুট নেই। স্টেপ 3 লেন্থ ও ওয়াইড চলকের মান গুণ করে ক্ষেত্রফল নির্ণয় করি এবং গুণফল এরিয়া চলকে রাখি। এটা একটা প্রক্রিয়া, একটা প্রসেস, এটা প্রক্রিয়া হিসেবে দেখাই দিলে হয়ে যায়, ঠিক আছে। Area equal to length star width, okay. ফলাফল হিসেবে এরিয়া চলকের মান প্রদর্শন করি। Step 4 print area, print area, অর্থাৎ এরিয়া চলকের মান প্রদর্শন করে। তারপর শেষ করি মানে স্টপ বা ইন্ট, না সরি ইন্ট, হ্যাঁ থামি না। Step 5 equal to int, বাংলায় যদি অ্যালগরিদম লিখি আমরা, তাহলে আমাদের এইভাবে লিখতে হবে, ঠিক আছে? এভাবে লিখলে এবং এটা একটু বড় হয়, আর ইংলিশে লিখলে অনেক ছোট হয়। তোমরা বাংলা অথবা ইংলিশ যে কোনোভাবে লিখতে পারো, তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে? যদি কেউ মনে করো যে এত লেখা দরকার নেই, আমি ইংলিশে লিখি, তাহলে অনেক ছোট হবে এবং বাংলায় লিখলে একটু বড় হবে। অ্যালগরিদম এবং ফ্লোচার্ট দুটোই বাংলা অথবা ইংলিশে লেখা যায়, তবে ফ্লোচার্টটা সর্বদা ইংলিশে লেখার চেষ্টা করবা, যাতে ওই সিম্বলগুলোর ভিতরে লেখাটা সুন্দর স্পষ্ট দেখা যায়, এটাই।